এই যে আপনারা একটা ছবি দেখতে পাচ্ছেন মা বোনের আপদ থেকেই এর নাম হচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনার এলাকায় যত আহেলে হাদিস আছে নিউ নেট ফারাজি মোবাইল ফারাজি যারা আছে ওদের ওদের বাপ সরে সত্যি কথা তার কারণ আমরা জানি বাপের কথাকে ফেলে দিতে হয় বাপ যদি একটা কিছু খারাপ কথাও বলে একটু সহ্য করে নিতে হয় এটাই শরীয়তের বিধান তো এরা হচ্ছে নিজের আসল বাপ জন্মদাতা বাপের কথাকে প্রত্যাখ্যান করতে শিকার কিন্তু এদের এদের যে আপনার ঔরস বিনা ঔরসের যে বাপ এদের কথাকে প্রত্যাখ্যান করতে প্রস্তুত নাই আগে আমি শুনিয়ে দিই তারপরে মুখে বলি নাকি না মুখে বলার পরে শোনাবো একবার শুনিয়ে দিই আপনাদের কাছে শুনবো আসসালামু আলাইকুম ধৃত অবস্থায় মহিলারা কি কোরআন স্পর্শ করে পড়তে পারবে জি পারবে হাইজ অবস্থায় কোরআন শরীফ ধরা পড়া যাবে যাবে আচ্ছা আপনারা সকলে শুনতে পেয়েছেন সবাই পেয়েছেন এই বক্তা এত বড় গন্ড মূর্খ আর এদের উত্তর আপনার আমার প্রত্যেক গ্রামে জন্মগ্রহণ করেছে এদের বক্তা বলছে যে মা বোনেরা তাদের যখন মাসিক হয় ঋতু হয় হায়েজ হয় এই মাসিক অবস্থায় ঋতু অবস্থায় হায়েজ অবস্থায় তারা পবিত্র কুরআন মাজিদকে স্পর্শ করে ছুঁয়ে ছুঁয়ে করতে পারবে জোরে বলুন নাউজুবিল্লাহ বলেন যে ব্যক্তি এরকম কথা বলেছে ওই ব্যক্তি সঠিক বলেছে না ভুল বললো বলেন তো মা বোনদেরকে আল্লাহ অনেক ফ্যাসিলিটি দিয়েছে তার মধ্যে একটা সব থেকে বড় সম্মান এটাকে খারাপ মাইন্ডে নেবেন না কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হায়েজের অধিকারী করেছে বলেই এটা আপনার জন্য বড় অহংকার কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে যে সমস্ত মা বোনেরা আপনার হায়েজ বলি হয় যাদের হায়েজ হয় তারাই দুনিয়ার মধ্যে সন্তানের মুখ দেখাতে পারে জি তাহলে আপনাদের এটা অহংকার আল্লাহর দান আপনার সৌভাগ্য যে আল্লাহ আপনাকে দান করেছে আর এটা এমন একটা জিনিস যে যে কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য ওই কয়েকটা দিনের নামাজ পর্যন্ত maaf করে দেয়

করতে পারো এটাই কিন্তু আমার উদ্দেশ্য তোমাদের উদ্দেশ্যে বলি তোমার সাইককে একটু দেখো তো তোমার সাইক বলেছে কি বলেনি যে হায়েজ অবস্থায় অপবিত্র অবস্থায় মহিলারা মা ও বোনেরা পবিত্র কুরআনকে স্পর্শ করে ধরে ধরে পড়তে পারে এবার আমি আপনাদের সামনে দলিল দিই বাবা জীবন যে এই পবিত্র কোরআনকে স্পর্শ করে ধরে ধরে পড়া যাবে কি যাবে না এই ব্যাপারে কোরআন হাদিসে কোন দলিল আছে কি নাই দেখুন এরা তো যেসে হাদিসের দলিল মানতেই চায় না এরা আগে বলে কোরআন থেকে দলিল দাও যদি না পাওয়া যায় তাহলে বলবে বুখারি থেকে দাও যদি না পাওয়া যায় বলে মুসলিম থেকে দাও সিহা সিত্তার বাইরে গেলে বলবে ওগুলো মানি না অনেকেই বলে কিন্তু অনেক আহলে হাদিস আছে যারা এটা বলে না অনেকেই মানে অনেকেই মানে না এরা হচ্ছে বহুরূপী এদেরকে চিনতে আপনি পারবেন না সম্ভব না কখন কি বলে আর কখন কি করে এরাই জানে তো বাবা জীবন এই নাপাক অবস্থায় অর্থাৎ হাইজের অবস্থায় বা পবিত্র অবস্থায় পবিত্র কোরআনকে স্পর্শ করা যাবে না এই ব্যাপারে পবিত্র কোরআনে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করে দিয়েছেন যারা বলেন সুবহানাল্লাহ দলিল সূরাতুল ওয়াকিয়া সূরা ওয়াকিয়া নাম বলে দিচ্ছি আয়াত নাম্বার 79 অর্থাৎ 79 মাথায় রাখেন মা বোনেরা ভালো করে যারা আপনাদের সামনে ওই আপনার কিনা নতুন ভাবে আপনার মোবাইলে দিন শিখার পরে ওই রকম শিক্ষা দিতে আসবে তাদের জন্য ঝাঁটা নিয়ে প্রস্তুত থাকতে হবে কারণ তারা যখন আসবে সর্বপ্রথম জবাব তাদেরকে এটাই দিতে হবে যে যারা নাপাক অবস্থায় যেখানে আল্লাহ নামাজ পর্যন্ত মাফ করে দিতে পারে ওই জায়গায় পবিত্র কোরআনকে স্পর্শ করার কথা বলে তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই তাদের সঙ্গে দিন শিক্ষা করার কোনো

হু মানে হচ্ছে কুরআন শরীফ এই জায়গায় যে তোমরা পবিত্র কুরআনকে স্পর্শ করো না ইল্লাল মুতাহহারুন কিন্তু যখন پاک থাকবে পবিত্র থাকবে তখন তোমরা স্পর্শ করো پاک পবিত্র ব্যক্তি রেখে তোমরা কেও পবিত্র কুরআনকে স্পর্শ এখন যদি হাজার হাদিস আপনার সামনে এনে দেয় যে হাইজের অবস্থায় কোরআনকে স্পর্শ করা যাবে কোন হাদিস গ্রহণযোগ্য হবে হবে না কারণ কোরআনের মোকাবেলায় যদি হাদিস আছে ওই হাদিস বাতিল চলবে না হাদিসকে মুতাবাতির পর্যায়ের হতে হবে তবে ওখানে ওসুল ফিট করা সম্ভব হবে ব্রাদার অতএব কুরআন থেকে ডাইরেক্টলি প্রমাণিত আল্লাহ ডাইরেক্ট ঘোষণা দিয়েছে তুমি অপবিত্র আছো মানে কুরআনকে স্পর্শ করবে না বাস ক্লিয়ার এবার যারা অপবিত্র অবস্থায় কুরআনের মতন পবিত্র গ্রন্থকে স্পর্শ করে বা স্পর্শ করতে চায় মানুষদেরকে তাগিদ দেয় স্পর্শ করতে বলে এই বলেন আপনারা তাদের কাছে সম্পর্ক রাখবেন তাদের কাছ থেকে

যে ডাক্তার না তার কাছে কেন আপনি অপারেশনের উদ্দেশ্যে যাবে যে ডাক্তারি করতে জানে তার কাছে গিয়ে অপারেশন আপনাকে করতে হবে তাই না বাবা অতই এত বড় বড় যোগ্য অভিজ্ঞ আলে উলামা আপনাদের এলাকায় ভর্তি আছে তাদের কাছে যান তাদের তাজিম করুন সম্মান করুন তাদের কাছ থেকে দিন শখুন ইহকালেও ভালো হবে পরকালে ভালো হবে মুসলমান এই গেল মা বোনদের জন্য এক নম্বর দলিল দ্বিতীয় নম্বর দলিল তারপরে এরা আবার হাদিস চাইবে এদের মানে লজ্জা নেই এদেরকে যত দলিল দিবেন আপনার দলিল শুধু চেয়ে যাবে বলে এই দলিলটা জাল এই দলিলটা বাতিল এই দলিলটা মৌজু এই দলিলটা জয়ীব মানে একটার পরে একটা আপনি জটা দিবেন সবগুলোকে বাতিল আর জয়ীব আর জাল বলে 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 আপনার মাথাকে খারাপ করে আর একটা দলিল আপনাদেরকে শোনাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি বলেছেন

চিঠি লিখলেন কাকে চিঠি লিখেছিলেন কাতাবা ইলা আহলিল ইয়ামানে আল্লাহর নবী ইয়ামেন বাসীদের উদ্দেশ্যে চিঠি লিখেছিলেন একজনকে নয় এটা আলাদা হাদিস ইয়ামেন বাসীদের উদ্দেশ্যে ইয়ামেন একটা দেশের নাম এখনো কিন্তু পৃথিবীর মানচিত্রে আছে সৌদি আরবের আশেপাশে হবে ইয়ামেন এই ইয়ামেন দেশের মানুষদের উদ্দেশ্যে আল্লাহর নবী একটা চিঠি লিখেছিলেন তানাফিহি ওই চিঠির মধ্যে কি লেখা ছিল আল্লাহর নবী বলছেন লা ইয়া মাসাল কোরআনা ইল্লা তাহিরুন তোমরা পবিত্র কোরআনকে বা অবস্থায় না নাপাক অবস্থায় ছুবে না স্পর্শ করবে না আল্লাহর নবী ঘোষণা করেছেন এরপর আপনি স্পর্শ করার দলে যাবেন জি আর ও নুংরা নুংরা কত কথা বলেছে আপনি শুনলে মাথায় কাজ করবে না